আমার যাতে মনের আশাটা পূর্ণ না হয় সেজন্য আমার শাশুড়ি প্রতিদিন রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে আমার যেন একটা কন্যা সন্তান হয়। কিন্তু আমিও প্রতিদিন রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করি আমার যেন একটা পুত্র সন্তান হয়। কিন্তু আমার শাশুড়ি এটা জানা সত্ত্বেও কিন্তু সে তা উল্টোটা দোয়া করে, কারণ সে চায় আমার মনের আশাটা যেন কখনোই পূর্ণ না হোক। কারণ হচ্ছে আমার স্বামী হচ্ছে আমার শাশুড়ির একমাত্র ছেলে এবং কি সে তার বাবা মার অমতে আমাকে ভালোবেসে বিয়ে করে। এই কথাটা আজ পর্যন্ত আমার শাশুড়ি মেনে নিতে পারেনি। আমার শাশুড়ি চেয়েছিল তার বোনের মেয়েকে দিয়ে আমার স্বামীর সাথে বিয়ে দিবে, কিন্তু সে তার ছেলে এটা করেনি। এজন্য মূলত তার এই রাগ, এই অভিমানটা। তো বিয়ের কিছুদিন পরেই কিন্তু আমার স্বামী বিদেশে চলে যায় এবং আমার শাশুড়ি চেয়েছিল আমার যেন এখনই বাচ্চা কাচ্চা না হয়। তারপরও কিন্তু হঠাৎ একদিন জানতে পারে যে আমার বাচ্চা হবে। প্রথমে সে অনেক খুশি হয়েছিল, কিন্তু তারপর থেকে সে দোয়া করতে থাকে আমার যেন কন্যা সন্তান হয়, আমি যেন মনের আশাটা পূর্ণ করতে না পারি, এই ধরনের শুধু দোয়া করতে থাকে। যাই হোক, সেও তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, আমিও তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করি। আর আমি যতটুকু জানি আল্লাহ পাকের কাছে জায়নামাজে বসে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ পাক কিন্তু সব আশাই পূর্ণ করে দেয়, কখনো অপূর্ণ রাখে না, বান্দাকে খালি হাতে ফেরায় না। তো আমার কিছুদিন পরেই কিন্তু পেইন শুরু হয়ে যায়। তো আমাকে হাসপাতালে ভর্তি করা হয়, একটা ছোটো মোটো হাসপাতালে। তো সেখানে গিয়ে কিন্তু আমার ডেলিভারি হয় এবং আমার শাশুড়ি কিন্তু ডাক্তার নার্সদের আগেই বলে রেখেছিল যে কী সন্তান হবে সেটা যেন তাকে আগে জানানো হয়, আমাকে যেন না জানানো হয়। তো আমার সেখানে কোনো আত্মীয় স্বজন নিজের বলতে কেউই ছিল না, আমার শাশুড়ি ছিল এবং আমার শাশুড়ির বোন মানে আমার খালা শাশুড়ি ছিল সাথে। তো আমিও সেখানে ভর্তি ছিলাম কিছুদিন। তো ডেলিভারি হওয়ার পরে আমাকে কিন্তু কোনো কিছুই বলে না যে আমার কী সন্তান হয়েছে। তো হঠাৎ করেই আমাকে আইসিইউতে নেওয়া হয়, আমার অবস্থা ভালো ছিল না। তো আইসিইউ শেষ করে ডেলিভারি 3 দিন পর যখন আমাকে বেডে দেওয়া হয় তখন দেখি যে আমার হাজব্যান্ড সে বিদেশ থেকে চলে আসছে। তো সেখানে দেখি যে সবাই উপস্থিত। তারপরে দেখি যে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক আয়োজন করা হয়েছে এবং কি দুইটা যমজ বাচ্চা হয়েছে, একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে। তো সেই থেকে দেখে আমি এত পরিমাণে খুশি হয়েছি যে আমার একটা ছেলে একটা মেয়ে হয়েছে, আর আল্লাহ পাক আমাদের দুজনেরই কিন্তু মনের আশা পূর্ণ করে দিয়েছে। তো এ থেকে কিন্তু আমি অনেক কিছু শিক্ষা পেলাম। আসলে কোনো কিছু চাইতে হলে কিন্তু মহান আল্লাহ পাকের কাছেই চাইতে হয়, আর আল্লাহ পাক কিন্তু চাওয়ার মতো চাইলে কখনো খালি হাতে ফেরত দেন না। তো আমিও যেমন চোখের পানি ছেড়ে চেয়েছিলাম, এর জন্য আমার আশাটা পূর্ণ করেছে, আমার শাশুড়ির আশাটাও পূর্ণ করে দিয়েছে। আর আল্লাহ পাকের কাছে চোখের পানি দিয়ে চাইলে পরে সব কিছুই পূরণ করে, সেটা যেই যেই চাক না কেন আর যেভাবে মানে যাই চাক না কেন। তো এই জন্য কিন্তু নামাজের প্রতি অনেক বেশি বিশ্বাস হয়েছে আমার। তো আমিও এটাই দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক আর সবাইকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুক, সাথে সাথে কিন্তু প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ারও তৌফিক দান করুক। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।